ফাঁসি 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 চাই। আমি কে তুমি কে? ভিপি নূর, ভিপি নূর, ভিপি নূর, ভিপি নূর। আমি কে তুমি কে? ভিপি নূরের ঘোষণা জাতীয় পার্টি থাকবে না। ভিপি নূরের ঘোষণা জাতীয় পার্টি থাকবে না। জি এম কাদের থাকবে না। ফ্যাসিবাদ থাকবে না। ভিপি নূর আহত কেন? ভিপি নূর আহত কেন? ভিপি নূর আহত কেন? ভিপি নূরের কিছু হলে ভারতের দালালেরা, ভারতের দালালেরা, সেনালীগের দালালেরা, আর্মি লীগের দালালেরা, পুলিশ লীগের দালালেরা, ইউনিট লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। সংগ্রামী কালীগঞ্জ উপজেলাবাসী, আপনারা অবগত আছেন, গত উনত্রিশে আগস্ট উনত্রিশে আগস্ট রাতে ফ্যাসিবাদের পাহারাদার শেখ হাসিনার সকল জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয় অফিসে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিল। সেই সংবাদ সম্মেলনে রাষ্ট্রবাহিনী, রাষ্ট্রের সেনাবাহিনী, পুলিশ বাহিনী ভিপি নূরকে হত্যা করার উদ্দেশ্যে নারকীয় তাণ্ডব চালায়, ভিপি নূরের উপর হামলা চালায়। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয় আওয়ামী কমপ্লেক্সে ঢুকে নেতা কর্মীদের হত্যা করার উদ্দেশ্যে রাষ্ট্রবাহিনী হামলা চালায়। আপনাদেরকে জানতে হবে, ভিপি নূরের উপর কেন সেই হামলা? ভিপি নূর সাতটা বাংলাদেশ পন্থী রাজনীতিবিদ। ভিপি নূর দেশ ও জনগণের জন্য রাজনীতি করে। ভিপি নূর বৈদেশিক শক্তির বিরুদ্ধে রাজনীতি করে। ভিপি নূর ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনীতি করে। ভিপি নূর ফ্যাসিবাদের ফ্যাসিবাদের কফিনে শেষ পেরেক মারতে চায়। ভিপি নূর হত্যা মামলার আসামি জি এম কাদেরের গ্রেপ্তার চায়। ভিপি নূর জুলাই আগস্টে গণহত্যায় নেতৃত্বদানকারী জাতীয় পার্টির নিষিদ্ধ চায়। অর্থাৎ ভিপি নূরের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য, এই বাংলাদেশের মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য, ভারতের ভারত ভারতের বিরোধিতা বাংলাদেশ থেকে নির্মূল করার জন্য এই ভারতীয় রয়ের এজেন্ট জি এম কাদেরের মদতে রাষ্ট্রবাহিনী, পুলিশ বাহিনী ভিপি নূরের উপর হামলা চালায়। এই রক্ত আমাদেরকে ভাবতে শেখায় যে আগামীর বাংলাদেশ হয়তো আবার নতুন কোন সংকটের দিকে ধাবিত হচ্ছে। আমরা বলতে চাই, এই প্রশাসন, এই রয়ের এজেন্ট, এই ইন্টেলিজেন্সরা জানে ভিপি নূর যদি থাকে তাহলে তাদের পাইতালোটা সহজেই সম্ভব নয়। কারণ আঠারো থেকে চব্বিশ পর্যন্ত বাংলাদেশে একজন ব্যক্তি অনলাইন আর্মি হয়ে প্রত্যেকটি জেলায় তার কর্মীদেরকে নিয়ে আলাদা দিয়ে রেখেছিল, সে হচ্ছে ভিপি নুরুল হক নূর। এই ভিপি নুরুল হক নূরকে ধাক্কা দিলে বাংলাদেশ। তাই তো কুচক্রী মহল ভিপি নূরের উপর হামলা করে বোঝাতে চেয়েছে তিনি কিন্তু আজকে গণ অধিকার পরিষদের প্রত্যেকটি নেতা কর্মী বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের চৌষট্টি জেলায় চারশো তিরানব্বইটি উপজেলায় প্রমাণ করেছে আগামী বাংলাদেশ বিভিন্ন মাধ্যমে সকল প্রতিবাদকে নির্মূল করে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। পরিশেষে আমরা দাবি অনুযায়ী।